অবশেষে কারাবন্দী ভাই পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে কারাগারে দেখা করলেন বোন উজমা খান। পাকিস্তানি সংবাদমাধ্যম ডনের প্রতিবেদনে বলা হয়, গতকাল মঙ্গলবার রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগার কর্তৃপক্ষের অনুমতি পেয়ে উজমা তার ভাইয়ের সঙ্গে দেখা করতে কারাগারের ভেতরে যান। কারাগারে ইমরানের সঙ্গে প্রায় আধা ঘন্টা কথা বলেন উজমা। সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের জানান, ইমরান খানের স্বাস্থ্য ভালো আছে। ইমরান বলেছেন, তার উপর মানসিক নির্যাতন করা হয়, তাকে সারাদিন কারাকক্ষে বন্দি রাখা হয়, খুব অল্প সময়ের জন্য বাইরে যাওয়ার অনুমতি দেয়, কারোর সঙ্গে যোগাযোগ করতেও দেওয়া হয় না। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে পরিবারের সদস্যদের সাক্ষাতের ওপর বিধিনিষেধের বিরুদ্ধে গতকাল ইসলামাবাদ হাইকোর্ট ও আদিয়ালা কারাগারের বাইরে তেহরিক ই ইনসাফ পার্টির সমর্থকরা বিক্ষোভ করেন। পিটিআই এর বিক্ষোভের আগে ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। গত সপ্তাহে ভারতের এবং আফগানিস্তানের সংবাদ মাধ্যমে তার মৃত্যুর গুজব ছড়িয়ে যায়। তবে পাকিস্তান সরকার এসব সংবাদকে তাৎক্ষণিকভাবে ভিত্তিহীন ও বিভ্রান্তিকর বলে উল্লেখ করে। কারা কর্তৃপক্ষ জানায় যে ইমরান খান সুস্থ আছেন। দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে জেলে রয়েছেন ইমরান খান। তাকে ইতোমধ্যে রাষ্ট্রীয় উপহার আত্মসাৎ ও দুর্নীতির মামলায় চোদ্দ বছর কারাদণ্ড দিয়েছে Islamabad আদালত।
Khan quedó el viernes en libertad bajo fianza tras una detención de tres días por denuncias de corrupción. La corte le concedió la libertad bajo fianza por un periodo de dos semanas.
তার বিরুদ্ধে আরও শতাধিক মামলা রয়েছে।